এ মঙ্গল, ও মা।
সুন্দরবন, যেটা পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যেখানে লুকিয়ে আছে অনেক অজানা রহস্যের অজানা গল্প। আর সেই অজানা গল্পগুলো জানার জন্যই চলে গেছিলাম সুন্দরবন ভ্রমণ দিশারি ট্রাভেলসের সাথে সুন্দরবনের ইলিশ উৎসবে। আর এখানে আমি দু রাত তিন দিন কি কি করেছি, কি কি খেয়েছি আর কি কি উপভোগ করেছি সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতেই থাকবে।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি এবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। তো চলো আজকে যাচ্ছি কিন্তু ক্যানিং প্রথমে, তারপরে যাবো সুন্দরবন। তো কিভাবে যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, কিরকম কিরকম সব আয়োজন ওখানে থাকছে, আর স্পেশালি যাচ্ছি তো ইলিশ উৎসবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
আর আজকের জার্নিটা কিন্তু আমি শুরু করেছিলাম গড়িয়া থেকে। আর তোমরা কিন্তু যারা সুন্দরবন যেতে চাও তারা কিন্তু ভ্রমণ দিশারির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে দিয়েছি। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাও ক্যানিং, তারা কিন্তু সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে চলে আসতে পারো। এরপর কিন্তু আমরা ক্যানিং চলে আসার পর আমাদের ট্রাভেলস কিন্তু আমাদের জন্য অটো বুক করে দিয়েছিল, সেখান থেকে আমরা চলে এসেছিলাম সোনাখালী ঘাট। আর আমাদের প্যাকেজের মধ্যেই কিন্তু এই সমস্ত কিছু আজকে শুরু হলো। আমি যে ক্যানিং স্টেশন থেকে পৌঁছেছি, ওরাই অটো করে পৌঁছে দিয়েছিল আমাদেরকে সোনাখালী ঘাটে। এবার কিন্তু লঞ্চে ওঠার পর দেখতেই পাচ্ছ লঞ্চে কিন্তু একটা কমন ওয়াশরুম রয়েছে। আর সারাদিনের জার্নিতে যদি তোমাদের শরীর খারাপ লাগে তাহলে কিন্তু তোমরা নিচে বেডে রেস্টও নিতে পারবে। আর প্রথম দিন এসে কিন্তু আমরা আমাদের লাগেজ এখানে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সবার হাতে হাতে দিয়ে দিয়েছিল welcome ড্রিঙ্কসে একটা করে মাজা। সেটা খেতে খেতেই আমাদের লঞ্চের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছিলো আজকে সোনাখালী ঘাট থেকে। সোজা প্রথম স্পট হচ্ছে গোসাবা। আর সেখানে যাওয়ার সময় এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের হয়ে গেছিলো ব্রেকফাস্টের টাইম। আর সেই ব্রেকফাস্টে কিন্তু আমাদের দিয়েছিল লুচি, আলুর দমার সঙ্গে মিষ্টি। আর তোমাদের প্রথমেই বলে রাখি যে ক্যানিং টু ক্যানিং মানে আমাদের দু রাত তিন দিনের পুরো প্যাকেজে আমাদের কিন্তু আর কোনো খরচ নেই, যেটা কিন্তু প্যাকেজের মধ্যেই যে খাবারগুলো বলো থাকার সমস্ত কিন্তু এই প্যাকেজের মধ্যেই থাকবে। আর ব্রেকফাস্ট করার পর বেশ কিছুক্ষণ পর কিন্তু আমাদের হাতে চলে এসেছিলো চিংড়ি পকোড়া, যেটা কিন্তু খেতে ছিল দুর্দান্ত। আর চিংড়ি পকোড়া খেতে খেতে আর সঙ্গে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে লঞ্চে গল্প আড্ডা সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম গোসাবা ঘাট।
তো অ্যাট লাস্ট আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখন যাবো হচ্ছে হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো। তো চলো, এখন ভীষণ রোদ, রোদের মধ্যে ঘুরে আসি।
এই যে জরাজীর্ণ বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই বাড়িটা তোমাদের কেন দেখাচ্ছি।
এই বাড়িটা কিন্তু ছিল হ্যামিল্টন সাহেবের বাংলো, আর ইনি একজন স্কটল্যান্ডবাসী ছিলেন। আর উনিশশো নয় সালে হ্যামিল্টন সাহেব তার দেশ থেকে রওনা দেয় ক্যানিংয়ের উদ্দেশ্যে, কারণ ক্যানিংয়ে ছিল তখনকার দিনের ইংরেজ তথা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর। কিন্তু তখন ভুল করে তিনি চলে আসেন গোসাবা। তখনও গোসাবা ইংরেজদের অধীনে ছিল না, তাই হ্যামিল্টন সাহেব ঠিক করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে এটা লিজে নেবেন এবং সেটা উনি করে ফেলেন।
আর
উনিশশো নয় সালে তিনি নিজের বাংলো তৈরি করেন, যেটা কিন্তু হ্যামিল্টন বাংলো নামে পরিচিত। আর এই বাংলো তখনকার দিনের লোকেরা লন্টন সাহেবের বাংলো বলেই ডাকতো।
আর
স্যার হ্যামিল্টন সাহেব এই দ্বীপে কিন্তু নিজস্ব মুদ্রাও চালু করেছিলেন। আর আজ গোসাবাতে যে উন্নতি আমরা দেখতে পাচ্ছি তার বেশিরভাগই কিন্তু ওনারই অবদান।
স্যার
হ্যামিল্টন সাহেব এই গোসাবা দ্বীপের আরও শ্রীবৃদ্ধি করার জন্য তিনি তার বিশিষ্ট বন্ধুদেরকেও আমন্ত্রণ জানায়। আর এখন যে বাংলোটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেকন বাংলো নামেই প্রতিষ্ঠিত, যেটা কিন্তু উনিশশো ত্রিশ সালে করা হয়েছিল। আর সেই বেকন বাংলো করার পর সেই আমন্ত্রণ রক্ষা করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবা আসেন উনিশশো বত্রিশ সালে একত্রিশে ডিসেম্বর। আর এই বেকন বাংলোর মধ্যে তোমরা আরও অনেক কিছুই দেখতে পারবে, যেগুলো কিন্তু নিজে চোখ থেকে দেখলে তোমরা আরও অনেক কিছু জানতেও পারবে। তাই জন্য কিন্তু তোমাদের প্রথমেই বুকিং করতে হবে ভ্রমণ দিশারির সাথে এত সুন্দর ইতিহাস এবং এত সুন্দর জায়গা ঘোরার জন্য।
আর
আজকে প্রথম দিনে সুন্দরবন ভ্রমণে কিন্তু আমাদের প্রথম স্পট ছিল গোসাবার হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো, যেটা কিন্তু ঘুরে আমরা প্রথমেই চলে এসেছিলাম লঞ্চে। আর এরপর আমাদের হয়ে গেছিলো লাঞ্চের টাইম। আর আমরা যেহেতু সুন্দরবনে ইলিশ উৎসবের সময় এখানে ঘুরতে এসেছিলাম, তাই কিন্তু আমাদের পাতে ইলিশ থাকবে এটা কিন্তু একদম স্বাভাবিক।
এ অনু, এবারে খাবারের কথাটা বল, আমার তো আর তর সইছে না।
আরে দাঁড়াও বলছি বলছি প্রথমে কিন্তু ছিল ডাল, চিপস, লেবু আর সঙ্গে
সঙ্গে বলে থেমে গেলি কেন? সঙ্গে তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট ছিল।
আর এরপর যে চিংড়ি মাছ, ইলিশ মাছ এইসব ছিল কই সেটা তো বলছো না?
হ্যাঁ ছিল তো। এরপরে ইলিশ মাছের পিসটা কত বড় ছিল সেটা বল।
আরে সে তো ছিল, লাস্টে চাটনি পাঁপড়ে জাস্ট জমে গেল বলো।
তো লাঞ্চ করা শেষ, আর লাঞ্চটা ভীষণ টেস্টি ছিল। প্রত্যেকটা খাবার মানে একদম মনে হচ্ছিল একদম বাড়িতে বসে খাচ্ছি, এত সুন্দর রান্না ছিল। তো যাই হোক, আমাদের লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এত সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে পাখিরালয়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এ অনু, দেখেছিস খাবার শেষ না হতে হতে এখানে পেয়ারা আর মৌসুম্বি লেবু চলে এসছে।
সত্যি মা, তুমি ভাবো মিনিটে সেকেন্ডে কিন্তু খাবার, এত খাবার খাওয়া যায় বলো?
আরে বাবা, এই জন্যেই তো বলেছিলাম ভ্রমণ দিশারিতে বুকিং কর।
সে নয় হলো, পাখিরালয়ে পৌঁছে দেখেছো মা হোটেল রুমটা কত সুন্দর।
হুম, তাই তো বলি, দেখেছিস কত পরিষ্কার।
আর গরমকালে কিন্তু থাকার জন্য এসিও রয়েছে, যারা এসি বুকিং করতে চায়।
কি বলিস, তাহলে তো কোনো অসুবিধাই নেই।
আরে হ্যাঁ গো মা, আর জানো বাথরুমটা তো আরও ভীষণ পয় পরিষ্কার, আমার তো বেশ ভালো লেগেছে।
তাহলে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নে, সন্ধেবেলায় তো ঝুমুর নাচ আছে।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর আমরা কিন্তু আসার পর বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, আর এখন যাবো কিন্তু ঝুমুর নাচ দেখতে। তো চলো যাওয়া যাক, একদম রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
ও মা, তোমার হলো? চাউমিন তো ঠান্ডা হয়ে যাবে।
হুম, খেতে কিন্তু খুব টেস্টি ছিল বল অনু।
হ্যাঁ সে তো ছিল, আর সঙ্গে কফিটাও কিন্তু দারুণ ছিল।
এ অনু তাড়াতাড়ি খা, ঝুমুর নাচ তো শুরু হয়ে গেল।
হ্যাঁ মা, চলো চলো।
এ অনু, ঝুমুর নাচটা কিন্তু অসাধারণ ছিল, এটা কিন্তু সুন্দরবনেই দেখা যায় বল।
হ্যাঁ সে তো যায়, চলো একটুখানি মার্কেট থেকে ঘুরে আসি, সামনেই একটা মার্কেটও রয়েছে।
দেখিস আবার রাতের ডিনারের জন্য যেন লেট না হয়ে যায়, রাতে কিন্তু মাটন রয়েছে।
ও মা, শুধু মাটন, সঙ্গে যে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি ছিল।
হুম, আমি তো বলতে ভুলেই গেছি, সঙ্গে পটল চিংড়ি আর স্যালাড ছিল।
সে যাই বলো মা, মটনের পিসগুলো যেমন অনেকটা বড় ছিল, তেমন কিন্তু অনেকটা সফটও ছিল।
আর রান্নাগুলো যা দারুণ ছিল, অসাধারণ।
সেই জন্যই কিন্তু সুন্দরবন ভ্রমণে ভ্রমণ দিশারিকেই বুকিং করতে হবে।
আরে সেই জন্যেই তো আমি আবার আসবো অনু।
তো অ্যাট লাস্ট হচ্ছে রাতে ডিনার করে চলে এসেছি, এখন কিন্তু ঘুমিয়ে যাব। আর সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে, আর রান্নাগুলোর কথা কি বলবো, অসাধারণ দারুণ ছিল প্রত্যেকটা রান্না। আর আমি কিন্তু এসেছি ভ্রমণ দিশারির সাথে, তোমরাও যদি আসতে চাও আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি, তোমরা জলদি জলদি সুন্দরবনের একটা প্ল্যান করে ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুদেরকে নিয়েও আসতে পারো, তো চলে এসো। আর তোমরা যদি আসতে চাও তোমাদেরকে তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তো চলো এখন ঘুমিয়ে যাব, আর আবার দেখা হচ্ছে কালকে সকালে। কালকে কিন্তু অনেক জায়গা দেখা আছে, অনেক জায়গায় ঘোরার আছে, একদম কিন্তু ভিডিওটা স্কিপ করবে না।